দুই হাজার পঁচিশ সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের বর্তমান অবস্থান পঁয়ত্রিশতম। অপরদিকে শ্রীলঙ্কার বর্তমান অবস্থান উনসত্তরতম। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট আটষট্টি লাখ সৈন্য। অপরদিকে শ্রীলঙ্কার হাতে কোনো প্যারামিলিটারি ফোর্স নেই। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে এগিয়ে রয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার হাতে রয়েছে মোট তিন লাখ ছেচল্লিশ হাজার সৈন্য। অপরদিকে বাংলাদেশের হাতে রয়েছে মোট দুই লাখ চার হাজার পাঁচশো ছিয়ানব্বই জন সৈন্য। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট বত্রিশ লাখ পাঁচ হাজার দুইশো ছেচল্লিশ জন। অপরদিকে শ্রীলঙ্কার হাতে রয়েছে মাত্র তিন লাখ সাত হাজার সাতশো সাতান্ন জন। স্কয়ার ল্যান্ড এরিয়া, বাংলাদেশের মোট আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। অপরদিকে শ্রীলঙ্কার মোট আয়তন পঁয়ষট্টি হাজার ছয়শো দশ বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, বাংলাদেশের মোট জনসংখ্যা ষোলো কোটি চল্লিশ লাখ আটানব্বই হাজার আটশো আঠারো জন। অপরদিকে শ্রীলঙ্কার মোট জনসংখ্যা দুই কোটি ত্রিশ লাখ চুয়াল্লিশ হাজার একশো তেইশ জন। ডিফেন্স বাজেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের মোট ডিফেন্স বাজেট চার দশমিক তিন সাত চার বিলিয়ন ডলার। অপরদিকে শ্রীলঙ্কার মোট ডিফেন্স বাজেট এক দশমিক দুই ছয় পাঁচ বিলিয়ন ডলার। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইশো চোদ্দটি এয়ারক্রাফট। অপরদিকে শ্রীলঙ্কার হাতে রয়েছে মোট পঁচাশিটি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট বিয়াল্লিশটি ফাইটার এয়ারক্রাফট। অপরদিকে শ্রীলঙ্কার হাতে রয়েছে মাত্র পাঁচটি ফাইটার এয়ারক্রাফট। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার হাতে রয়েছে মোট সতেরোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অপরদিকে বাংলাদেশের হাতে রয়েছে মোট চোদ্দটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেনার এয়ারক্রাফট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ছিয়াশিটি ট্রেনার এয়ারক্রাফট। অপরদিকে শ্রীলঙ্কার হাতে রয়েছে মাত্র আটটি ট্রেনার এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট পঁয়ষট্টিটি হেলিকপ্টার। অপরদিকে শ্রীলঙ্কার হাতে রয়েছে মোট পঞ্চান্নটি হেলিকপ্টার। স্পেশাল মিশন এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট চারটি স্পেশাল মিশন এয়ারক্রাফট। অপরদিকে শ্রীলঙ্কার হাতে রয়েছে মোট তিনটি special mission aircraft. Rocket projectors, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট একশো দশটি রকেট প্রজেক্টরস। অপরদিকে শ্রীলঙ্কার হাতে রয়েছে মোট আঠাশটি রকেট প্রজেক্টরস।
কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট তিনশো বিশটি কমব্যাট ট্যাঙ্ক। অপরদিকে শ্রীলঙ্কার হাতে রয়েছে মাত্র চুয়াল্লিশটি কমব্যাট ট্যাঙ্ক। টোড আর্টিলারি, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচশো ছেচল্লিশটি টোড আর্টিলারি। অপরদিকে শ্রীলঙ্কার হাতে রয়েছে মাত্র ছিয়ানব্বইটি towed artillery. Self propelled artillery, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ছাপ্পান্নটি সেলফ প্রোপেলড আর্টিলারি। অপরদিকে শ্রীলঙ্কার হাতে কোনো সেলফ প্রোপেলড আর্টিলারি নেই। আর্মোড ভেহিকেলস, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট এগারো হাজার পাঁচশো চুরাশিটি আর্মোড ভেহিকেলস। অপরদিকে শ্রীলঙ্কার হাতে রয়েছে মাত্র তিন হাজার একশো নব্বইটি armoured vehicle. Navy fleet strength, এক্ষেত্রে এগিয়ে রয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার হাতে রয়েছে মোট দুইশো সত্তরটি যুদ্ধ জাহাজ। অপরদিকে বাংলাদেশ নৌবাহিনীর হাতে রয়েছে মোট একশো আঠারোটি যুদ্ধ জাহাজ। ফ্রিগেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট সাতটি ফ্রিগেট। অপরদিকে শ্রীলঙ্কার হাতে রয়েছে মোট পাঁচটি ফ্রিগেট। করভেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ছয়টি করভেট। অপরদিকে শ্রীলঙ্কার হাতে কোনো করভেট নেই। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচটি মাইন বিধ্বংসী জাহাজ। অপরদিকে শ্রীলঙ্কার হাতে কোনো মাইন বিধ্বংসী জাহাজ নেই। সাবমেরিন, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইটি সাবমেরিন। অপরদিকে শ্রীলঙ্কার হাতে কোনো সাবমেরিন নেই। পেট্রোল ভেসেলস, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট একষট্টিটি পেট্রোল জাহাজ। অপরদিকে শ্রীলঙ্কার হাতে রয়েছে মোট উনষাটটি পেট্রোল জাহাজ। অ্যাটাক হেলিকপ্টার, বাংলাদেশের হাতে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। অপরদিকে শ্রীলঙ্কার হাতে রয়েছে মোট নয়টি অ্যাটাক হেলিকপ্টার। এক্সটার্নাল ডেট, বাংলাদেশের মোট এক্সটার্নাল ডেট বান্ন বিলিয়ন ডলার। অপরদিকে শ্রীলঙ্কার মোট এক্সটার্নাল ডেট ছেচল্লিশ বিলিয়ন ডলার। ফরেন রিজার্ভ, বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাইশ বিলিয়ন ডলার। অপরদিকে শ্রীলঙ্কার মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ মাত্র তিন বিলিয়ন ডলার। পারচেজিং পাওয়ার, বাংলাদেশের মোট ক্রয় ক্ষমতা এক হাজার চারশো তেরো বিলিয়ন ডলার। অপরদিকে শ্রীলঙ্কার মোট ক্রয় ক্ষমতা মাত্র দুইশো সাতাশি বিলিয়ন ডলার।